বোনদেরকে বলবো, আপনাদের মেয়েদেরকে ছোটবেলা থেকে তাদেরকে এমন ড্রেস পরান যেন তার শরীরের সুন্দর অর্গানগুলো যেন এক্সপোজ না হয়ে যায়। এবং আপনারা বাসায় এমন পোশাক পরবেন, একাকী যখন থাকবেন তখন আপনারা ভালো পোশাক পরবেন প্লিজ। একেবারে সেরা তেনার মতো করে যেগুলো, এগুলো বাসায় পরে থাকবেন না, তাই না? সুন্দর জামা কাপড় আমরা সব রেখে দিয়ে হলো বাইরে পরার জন্য, আর বাসায় যেইটা পরা যায় না এইটা বাসায় পরে তারপরে ইয়েস you need comfort, কিন্তু এইটা কমফোর্ট, এটা তো কমফোর্ট না। এবং আপনি বলেন তো এই পোশাকে আপনার স্বামীর কাছে আসতে পারেন, হয়তো আপনার ছেলে এই পোশাকে কি আপনাকে দেখা উচিত? এই পোশাকে দেখা উচিত না। আমি সব সময় সব জায়গায় এই কথা বোনদেরকে বিশেষ করে বলি, আর চোখ কিন্তু খুবই খারাপ জিনিস। চোখ কিন্তু সবার দিকে যায়, মায়ের দিকেও যায়, মেয়ের দিকেও যায়। ভাইয়েরা, চোখকে নিয়ন্ত্রণ করা, এই জন্য আল্লাহ তাআলা বলছেন কুল্লিল মুমিনিনা, মহিলাদের চোখ এত খারাপ না, কারণ মহিলারা মানুষের চেহারা সৌন্দর্য দেখে পাগল হয় না। মহিলারা পাগল হয় কি দিয়ে? পার্সোনালিটি দেখে, পার্সোনালিটি, ব্যক্তিত্ব দেখে। এই লোকটার পার্সোনালিটি ভালো। মহিলারা চেহারা দেখে কোনোদিন পাগল হয় না। কারণ ওই যে আপনার ইউসুফ আলাইহিস সালামের কথা শুনেছেন না? ইউসুফ আলাইহিস সালামের ফিজিক্যাল বিউটি দেখে লোকেরা পাগল হয় নাই, মানে ওই মহিলা অথবা অন্যান্য নারীরা, তারা দেখেছেন ইন হাদা ইল্লা মালাকুন কারিম, লোকটা তো ফেরেশতা। ফেরেশতা মানে কি? ফেরেশতা মানে কি চেহারা সৌন্দর্য নাকি? ফেরেশতা মানে কি? ক্যারেক্টার, চরিত্র। এটা দেখি চরিত্র দিয়ে ফেরেশতার মতো চরিত্র, সুন্দর, এটা ফেরেশতার মতো সুন্দর কেউ বাংলা ভাষাও বলে না, পৃথিবীর কোনো ভাষায় বলে না ফেরেশতার মতো সুন্দর, ফেরেশতার মতো চরিত্র এটা বলা হয়। তার পার্সোনালিটির লেভেলটা কি ছিল? আর পুরুষরা তো একটু চেহারা সুন্দর দেখলে কি আসলে মুসলমান নাকি কাফের নাকি হিন্দু না বৌদ্ধ, এ কি আসলে কোনো দিকে তাকায়, এর কি তার মেয়ের বয়সী নাকি তার মায়ের বয়সী, কোনো দিকে তাকায় না। এ চেহারাটা ভালো দেখলে এরপরে কি তার দিকে তাকানো শুরু করে দেয়। এটা পুরুষদের সমস্যা। এই কারণে আল্লাহ তাআলা প্রথমেই পুরুষদেরকে বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ইসলামের মৌলিক জিনিসগুলো যেন গুরুত্বপূর্ণ, ওদের অন্তরে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার ভালোবাসা তৈরি করে দেন। শয়তানের বিরুদ্ধে কি করতে হবে? যুদ্ধ করতে হবে। শয়তানের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করতে হবে? মনে যা চায় তা না করা। আপনারা তো বিশেষ করে বোনদের একটা খুব প্রিয় গান আছে, আমি তাই আমি যাই গো, তাই না? আমি তাই আমি যাই গো, আমি তাই আমি যাই গো মানে কি? আমি যেমন আমি তেমনই, আমি এমনই, তোমার ভালো লাগলে লাগুক আর নাইলে আমার বিদায় করে দাও, আমি।